এই ভাইরাল চুড়ি বানাতে গিয়ে আমার হাতটাই শেষে পুড়ে গেল। তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো সেই ভাইরাল চুড়ি, যেটা বর্তমানে ট্রেন্ডিং চলছে, সবাই বানাচ্ছে, তো আমিও বানিয়েছিলাম। তো এটাতে বানাতে গিয়ে তো আমার অনেক প্রবলেম হয়েছে, জাস্ট হাতটাও পুড়ে গিয়েছিলো একটু, কোনো ব্যাপার না, তো তবুও তো ফিনিশিং করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমত তো আমার কাছে কোনো কালার নেই, যেহেতু আমি কোনো কালারের কাজ করি না, কোনো পেন্টিং করি না, কোনো আর্ট কিছুই জানি না আমি। তো সেক্ষেত্রে আমার কাছে ছিল নেল পলিশ, ঠিক আছে। তো নেল পলিশ দিয়ে আমি একটা বোতল কেটেছিলাম, পেপসির বোতল কেটেছিলাম। এখানে তো আমার ভাই প্রচুর ডিস্টার্ব করে, সবাই জানে। তো ওটা দিয়ে আর কি পেন্ট করছিলাম নেল পালিশ দিয়ে সবগুলোকে। পাঁচ ছটা চুড়ি করেছিলাম তো, তো পাঁচ ছটা নেল পলিশ দিয়ে কতগুলো, আর এমন অবস্থা সবগুলো নেল পলিশ শেষ হয়ে গেছে। তো এভাবেই কোনো ব্যাপার না, জাস্ট অনেক কষ্ট করে এটা করেছি আমি। ভাবছিলাম হবে কি হবে না, হবে কি হবে না, এত কষ্ট করছি, তারপরে আদৌ বানাতে পারবো কি পারবো না। তো দেখো ফিনিশিংয়ে কেমন হয়েছে। এটার ছবি তো অলরেডি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি, বাট এডিট করার আলসিতে আমি ভিডিওটা পোস্টই করিনি এতদিন থেকে। এমনি মনও ভালো নেই, শরীরও ভালো লাগছে না, তাই জন্য করাই হয়নি। তো আজকে ভাবলাম না করেই ফেলি, এডিট করতে বসেছি তো সবগুলো আজকে এডিট করেই তারপরে উঠবো। তো এখানে দেখো আমার মোটামুটি অনেকটাই হয়ে গেছে সবগুলো, মোটামুটি অনেক কষ্ট করে করছি। তোমরা একটু বলো আমার কষ্টটা সার্থক হয়েছে কি না, আর তোমরা কে কে ভাইরাল চুড়ি চেষ্টা করেছো করার অবশ্যই জানাবে আমাকে। আর আমিও করেছি দেখো।
সাথে লয়ে নূতন সাথী।
নেল পলিশ দিয়ে কি আর এত সুন্দর কালার হয়, সবাই এত সুন্দর সুন্দর কালার করেছে, আমার ভালোই লেগেছে। বাট আমারটা জাস্ট কী বলবো, নেল পলিশ দিয়ে হয় না, তবুও জাস্ট যেটুকু হয়েছে যথেষ্ট। তোমাদের কেমন লেগেছে তোমরা জানাবে আমাকে, আমার এটা তোমাদের কেমন লাগলো। যেখানে সবগুলো হয়ে গেছে তখন আমি যাব গ্যাসে, এখানে গ্যাসটা ধরিয়ে নিলাম। গ্যাসটা ধরিয়ে নেওয়ার পরে এই যে ছেঁকছি, এই ছাঁকার সময় আমার হাতটা পুড়ে গেছে, জাস্ট অল্প সামান্য। তারপরে তো কি বলবো, চেষ্টা করেছি তো আমাকে করতেই হবে, ওই অনুযায়ী করছিলাম। আর এখানকার লাইটটা একটু কম, তাই দেখা যাচ্ছে না ঠিকঠাক, যেহেতু রান্নাঘরে আমাদের লাইট আছে বাট পাওয়ার কম, তাই। তো এখানে আমি সবগুলো চুড়ি করে নিয়েছি।
ছায়া পড়ে রানী, কতদিন দেখিনি
দেখো কেমন হয়েছে জানাবে। ফাইনালি অনেক কষ্টের পর এই যে ফাইনাল লুক, এখন আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে। যেহেতু আমার হাতে অনেক ছোট ছোট চুড়ি ঢুকে যায়, তাই আমি ছোটই নিয়েছিলাম সুবিধার্থে আমার, যেহেতু আমি অত্যন্ত পরতে পারি। তোমরা সবাই জানাবে যে এই চুড়িগুলো কেমন হয়েছে, আদৌ ভালো হয়েছে কিনা। তো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এটুকু। সুস্থ।